টনসিল অপারেশনের পর তিনটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ। নাম্বার 1, অর্থাৎ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রতিবার খাবার পর দাঁত ব্রাশ করতে হবে, মুখ পরিষ্কার রাখতে হবে, এটা হচ্ছে 1 নাম্বার। নাম্বার 2 হচ্ছে যে হাইড্রোজেন পারক্সাইড মাউথওয়াশ এবং ভায়োডিন মাউথওয়াশ, এটা দিয়ে কিন্তু আপনাকে নিয়মিত গার্গলিং করতে হবে। নাম্বার 3 হচ্ছে যে আপনাকে অবশ্যই অ্যান্টিবায়োটিকের কোর্সটি কমপ্লিট করতে হবে। যদি আপনি এই তিনটি নিয়ম মেনে না চলেন তাহলে কিন্তু আপনার জটিলতা হতে পারে। কি কি জটিলতা হতে পারে? নাম্বার 1 হচ্ছে যে আপনার সেকেন্ডারি ইনফেকশন হয়ে সেকেন্ডারি হেমোরেজ হতে পারে। হিমোরেজ মানে হচ্ছে রক্তক্ষরণ, অর্থাৎ অপারেশনের পর 24 ঘন্টা পর থেকে অর্থাৎ একদিন থেকে 7 দিনের মধ্যে একটি সেকেন্ডারি ইনফেকশন হওয়ার চান্স থাকে যদি এই প্রপার হাইজিনগুলো মেনটেন না হয়, যেখানে ওরাল হাইজিন এবং প্রপার অ্যান্টিবায়োটিক কাভারেজ যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু সেকেন্ডারি ইনফেকশন পরবর্তী আপনার রক্তক্ষরণ হতে পারে।